Atmik Bakko চ্যানেলের পক্ষ থেকে আরেকটি বার আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আর বিশেষ করে আজকের এই সুন্দর সময় আরেকটি বার আপনাদের কাছে ঈশ্বরের বাক্যকে নিয়ে এসেছি। আর প্রভু আমাদের দিন দিন আশীর্বাদ করছে, তার জন্য আপনাদেরকেও ধন্যবাদ দিই। আর আপনারা এই চ্যানেলে ক্রমাগতভাবে ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানাই। বন্ধুগণ, আজকের যে বিষয় নিয়ে এসেছি তা হতে পারে একজন যুবক বিশ্বাসীর কাছে বা একজন ইউথ বিশ্বাসীর কাছে বা ব্যাচেলার যারা বিবাহ করেনি তাদের কাছে একটা বড় চ্যালেঞ্জের বিষয় হতে পারে। আর সেই চ্যালেঞ্জের বিষয়টা এই জন্য আমি বলতে চাইছি, কারণ এই বর্তমান সময়ে বেশিরভাগ আমরা দেখতে পাই যেটার মধ্যে সমস্যা হয়ে থাকে। আর একজন বিশ্বাসী ভালোভাবে জীবনযাপন করতে করে, একজন ইউথ ভালোভাবেই জীবনযাপন করছে, কিন্তু তার এক জায়গাতে একটা বড় সিদ্ধান্ত নিতে তারা ভুল করে দেয়, আর সেটা হচ্ছে তাদের বিবাহ। হ্যাঁ বন্ধুগণ, তাদের বিবাহ সম্বন্ধে অনেক সময় তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, আর যার জন্য তাদের জীবন সেই নষ্ট হয়ে যায়। তো বন্ধুগণ, আজকের যে বিষয়টিকে নিয়ে এসেছি, আর সেই বিষয়টিকে সেই বিষয়টি আমরা দেখব যে একজন খ্রিস্টান সে কি অবিশ্বাসীকে বিয়ে করতে পারে, বা একজন খ্রিস্টীয় বিশ্বাসী সে কি অবিশ্বাসীকে বিয়ে করতে পারে, সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আর এই ভিডিওটি আসুন আমরা শুরু করি। বন্ধুগণ, আমরা যদি বাইবেলে বিশেষ করে দেখি, পুরাতন নিয়ম থেকেই ঈশ্বর ইসরায়েলদেরকে পৃথক করে মনোনীত করেছিলেন। পৃথক বলতে তিনি আগের থেকে বলেছিলেন যে তোমরা হচ্ছে আমার মনোনীত বংশ এবং মনোনীত জাতি, এবং আমি তোমাদেরকে এই জগৎ থেকে পৃথক করেছি, কেননা আমি তোমাদেরকে ভালোবাসি। আর তাই তাদেরকে সেই মিশরের বন্দিত্ব থেকে তাদেরকে সে খুব সুন্দরভাবে নিয়ে এসেছিল, আর তাদেরকে আগের থেকে তিনি পৃথকতার সম্বন্ধে শিখিয়েছেন। যদি আমরা পুরাতন নিয়মে দেখি, আমরা বিশেষ করে সেখানেও আমরা যদি লক্ষ্য করি, সেখানেও আমরা দেখতে পাই যে তাদের পৃথকতার সম্বন্ধে এবং অবিশ্বাসীদের সঙ্গে বা অন্য জাতিদের সঙ্গে মেলামেশা করতে তাদেরকে বারণ করা হইয়াছিল। তো বন্ধুগণ, আজকের যে বিষয়, সেই বিষয় সম্বন্ধে আমরা আলোচনা করব। তা আসুন আজকে একটা বাইবেল পদ দিয়ে পুরাতন নিয়ম থেকে আমরা শুরু করি। আমরা সেটা দেখব যাত্রা পুস্তক তার চৌত্রিশের অধ্যায়ে আমরা আলোচনা করব। যাত্রা পুস্তক চৌত্রিশের অধ্যায় তার এগারো থেকে ষোলো পদ পর্যন্ত আমরা পড়ে নেব, আর সেখান থেকে আমরা দেখব যাত্রা পুস্তক তার চৌত্রিশের অধ্যায় এগারো থেকে ষোলো পদ।
অদ্য আমি তোমাদিগকে যাহা আজ্ঞা করি তাহাতে মনোযোগ করো। দেখো, আমি ইমোরীয়, কনানীয়, হিত্তীয়, পরিসীয়, হিব্বীয় ও যিবূষীয়কে তোমার সম্মুখ হইতে দেখাইয়া দিব। সাবধান, যে দেশে তুমি যাইতেছ সে দেশ নিবাসীদের সহিত নিয়ম স্থির করিও না, পাছে তাহা তোমার সহবর্তী ফাঁদস্বরূপ হয়। তেরো পদ, কিন্তু তোমরা তাহাদের বেদী সকল ভাঙিয়া ফেলিবে, তাহাদের স্তম্ভ সকল খণ্ড খণ্ড করিবে এবং তথাকার আশেরা মূর্তি সকল কাটিয়া ফেলিবে। চোদ্দ পদে বিশেষ করে আমরা পড়ব, তুমি অন্য দেবতার কাছে প্রণিপাত করিও না, কেননা সদাপ্রভু সগৌরব রক্ষণে উদ্যোগী নাম ধারণ করেন, তিনি সগৌরবে রক্ষণীয়। পনেরো পদে, কি জানি তুমি তদ্দেশী তদ্দেশী নিবাসী লোকেদের সহিত নিয়ম করিবে, করিলে যে সময়ে তাহারা নিজ দেবগণের অনুগমনে ব্যভিচার করে ও নিজ দেবগণের কাছে বলিদান করে, সে সময়ে কেহ তোমাকে ডাকিলে তুমি তাহার বলিদান দ্রব্য খাইবে, কিংবা তুমি আপন পুত্রদের জন্য তাহাদের কন্যাগণ গ্রহণ করিলে তাহাদের কন্যারা নিজ দেবতা অনুগমনে ব্যভিচার করিয়া তোমার পুত্রদিগকে আপনাদের দেবগণের অনুগণ অনুগময় অনুগামী করিয়া ব্যভিচার করাইবে। প্রিয় বন্ধুরা, এখানে দেখো, ঈশ্বর যখন আজ্ঞাকে তাদেরকে দিচ্ছেন, পুনর্বার যখন নিয়ম স্থাপন করছেন, আর তখন ইসরায়েলদেরকে একটা বিষয়কে তিনি বলছেন। এখানে বলছেন, দেখো তোমরা, আমি তোমাদের সব থেকে তোমাদেরকে আলাদা করে দেবো। অনেক এখানে জায়গার অনেক জাতির নাম তিনি ইমোরীয়দের থেকে, কনানীয়দের থেকে, হিত্তীয়দের থেকে, পরিয়সদের থেকে, হিব্বীয়দের থেকে, তো এগুলো থেকে সব থেকে তোমাদেরকে আমি আলাদা করব। আর তোমরা কি করো, কিন্তু সাবধান হইও যে তোমরা কি করো, তাদের ফাঁদ স্বরূপ হইও না। তোমরা যদি সেই অন্য জাতি, সেই হিত্তীয় ইমোরীয়দের যদি তোমরা বিবাহ করো, আর তাহলে কি হবে, তারাও তোমাদেরকে ডাকবে আর তুমিও তাদেরকে ডাকবে, আর এরকম করে তোমাদের সন্তানদেরকে তারা ব্যভিচারে নিয়ে যাবে। আর এখানে সেই জন্য ক্লিয়ার করার জন্য তিনি ষোলো পদে বলছে, কিন্তু তোমরা কি তোমার পুত্রদেরকেও দিও না এবং তোমার কন্যাদেরকেও তাদেরকে দিও না। পুরাতন নিয়মে আগের থেকে এটা ক্লিয়ার করা ছিল, আগের থেকে সেটা তাদেরকে সাবধান করানো হয়েছিল। প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, পুরাতন নিয়মে এরকম অনেক ঘটনা আছে যে ইসরায়েলরা, যিহুদিরা তারা কি করেছিল, ইসরায়েলরা তারা এই ঈশ্বরের বিরুদ্ধে এরকম অন্য জাতিদেরকে বিবাহ করেছিল, আর তারা ঈশ্বরের ক্রোধ তাদের উপরে নেমে এসেছিল। যদি আমরা গণনা পুস্তক বাইশ অধ্যায় থেকে বালাক এবং বিলিয়ামের ঘটনাকে যদি আমরা পড়ে নিই, সেখানে আমরা জানি যে বালাক রাজা সে বিলিয়ামকে প্রার্থনা করার জন্য ডেকেছিল, কিন্তু সেখানে বিলিয়াম কি করছে, শুধু ইসরায়েলদেরকে প্রার্থনাই করছে, প্রার্থনাই করছে আর তারা আশীর্বাদই দিচ্ছে। কিন্তু একবার কি হলো, বিলিয়াম তা বালাক রাজাকে একটা বুদ্ধি দিলেন। আর যদি আমরা বিশেষ করে ছাব্বিশের অধ্যায় দেখি গণনা পুস্তকে, সেখানে আমরা ঘটনাটা আমরা দেখতে পাই পঁচিশ অধ্যায় বিশেষ করে যে ইসরায়েলরা কি করলো, সিটিমে বাস করিল। আর পঁচিশ অধ্যায় এক পদে লোকেরা মোয়াব কন্যাদের সহিত ব্যভিচার করিয়া প্রবৃত্ত হলো। তারা কি করলো? ব্যভিচার করতে শুরু করলো। আর সেই ব্যভিচার করতে অন্যদের মোয়াবীয় কন্যাদেরকে তারা বিবাহ করলো। আর বিবাহ করার পর, অন্য জাতির বিবাহ করার পর তাদের ফলস্বরূপ কি হলো? তারা সেই তাদের যে মূর্তি ছিল, তাদের সেই সেই যে বালপিয়ন যে দেবতা ছিল, আর তার উপরে তারা আসক্ত হতে থাকলো। আর তারপর ঈশ্বরের ক্রোধ তাদের উপরে নেমে আসলো। আর সেখানে লেখা আছে চব্বিশ হাজার লোক মারা যায়। তো ঈশ্বর আগের থেকে এইসব অন্য জাতিদের সেই দেরকে নিয়ে আসা, সে পৃথকতা থাকা তাদেরকে আগের থেকে তিনি শিখেছিলেন। আর যদি কেউ যেত তাদের উপরে ক্রোধ নেমে আসতো। কিন্তু বন্ধুগণ, এখন এই বর্তমান সময়ে যদি আমরা দেখি এটা বিশেষ প্রভাবিত করেছে। আরেকটি পদ আমরা পুরাতন নিয়ম থেকে দেখে নেব, তারপর আমরা নতুন নিয়ম থেকে দেখে নেব যে ঈশ্বরের বাক্য কি বলে। বিশেষ করে দ্বিতীয় বিবরণ, দ্বিতীয় বিবরণে যদি আমরা চলে আসি, দ্বিতীয় বিবরণ তার সাত অধ্যায়ে যদি আমরা বিশেষ করে এক থেকে চার পদ পর্যন্ত দেখি, তো সেখানেও একই বিষয় লেখা আছে। দ্বিতীয় বিবরণ সাত অধ্যায় এক থেকে চার পদ, সাত সাত অধ্যায় এক পদে দেখি সেখানে সেই সেই কথাটাই লেখা আছে যে আমি তোমাদেরকে একটা অন্য দেশে প্রতিজ্ঞার দেশে নিয়ে যাব, সেখানে গির্সীয়, ইমোরীয়, কনানীয়, পরিসীয়, হিব্বীয়, ইবরীয় এই সমস্ত কিছু দিক থেকে তোমাদেরকে আলাদা করবো। কিন্তু চার চার পদটাতে যখন আমরা আসি সেখানে দেখো ক্লিয়ার করছি, তিন এবং চার পদটা আমি পড়ছি। আর তাহাদের সহিত বিবাহ সম্বন্ধ করিবে না। এখানে ক্লিয়ার লেখা আছে কাদের সঙ্গে, যাদের অনেক নাম যেগুলো আমি বললাম তাদের সঙ্গে তুমি কি করো, আর তাহাদের সহিত বিবাহ সম্বন্ধ করিবে না। তুমি তাহার পুত্রগণকে আপন কন্যা দেবে না ও আপন পুত্রদের জন্য তাহাদের কন্যা গ্রহণ করিবে না। এখানে ক্লিয়ার যে তুমিও তাদেরকে দেবে না আর তাদের কাছ থেকে নেবে না। এই কথাটা এই আজকের এই বর্তমান বিষয়ে বর্তমান বিশ্বাসীরা, বর্তমান খ্রিস্টানরা আজ এই ঈশ্বরের বাক্যটাকে তারা ভুলে গেছে। তারা এই বাক্যটাকে তারা পালন করে না, তারা নিজের ইচ্ছা মতো জীবন যাপন করে, তারা নিজের যাকে পছন্দ করে, নিজের যাকে ভালো লাগে আর সেই অবিশ্বাসীকে তারা বিবাহ করে। আমি একটা উদাহরণ এখানে বলতে চাই। আমি যেখান থেকে এসেছি, যে পাড়াতে আমি থাকতাম সেই শহরে, সেখানে একটা পাড়া ছিল, সেখানে পুরো মিশনারিরাই থাকতো। আর সেই জায়গাটার নাম হচ্ছে মিশন পাড়া। নাম খুব সুন্দর, মিশন পাড়া। মিশনারিরা সেখানে সব খ্রিস্টানরাই থাকতো, সব খ্রিস্টানরাই থাকে, এখনো পর্যন্ত থাকে সব খ্রিস্টানরাই। কিন্তু মিশন পাড়াতে মিশন পাড়ার ছেলে মেয়েরা বিয়ে করতো হিন্দু পাড়ার ছেলেদেরকে বা হিন্দু পাড়ার মেয়েদেরকে। সেখানে মিশন পাড়াতে আমি দেখিনি একজনও যে তারা খ্রিস্টান বিবাহ করেছে, তারা বিশ্বাসী বিবাহ করেছে। তারা কি করেছে, অন্য অন্য জাতির ছেলেকে মেয়েকে প্রেম করেছে আর তাদের সঙ্গে তারা বিবাহ সম্পর্ক তারা স্থাপন করেছে।
বুঝতে পারছেন আজকালকার বর্তমানের জগৎ? প্রিয় বন্ধুরা, এখানে ঈশ্বর আমাদেরকে সাবধান হতে বলেছে, এইসব যদি তোমরা করো, সেই বালাক বিলিয়ামের সময় যেরকম সেই লোক মারা গেছিল, সেরকম ঈশ্বরের ক্রোধ তাদের জীবনে প্রজ্বলিত আসবে। এখন আরো বর্তমান সময়ে বিশেষ করে একটা ভালো বাহানা চলে এসেছে, যেটা কি অনেকে স্ট্রংলি বলে থাকে যে না, আমি তাকে খুব ভালোবাসি, আমার তার উপর বিশ্বাস আছে যে সে আমাকে খুবই ভালোবাসে, সে আমাকে কখনো ধোকা দিবে না, তাকে আমি ভালোবাসি, সে আমার বাবু, সে আমার বেবি, খুব সুন্দর, তাকে ভালোবাসি। আর সে যখন তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কে, সে অবিশ্বাসী। আর তারপর তারা কিছুদিন খুব সুন্দর বলে না আমার উপর বিশ্বাসে, আর তারপর ধীরে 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 তারা কি হতে চায়, তারা সেই আসক্ত হতে চায়। কেন আসক্ত হওয়ার কারণটা কি? কেননা প্রিয়রা দেখো, ঈশ্বর আগের থেকে বলে দিয়েছে, যখন একজন অবিশ্বাসী, এটার পার্থক্য হচ্ছে যদি একটা অবিশ্বাসী যদি একটা একজন বিশ্বাসী যদি অবিশ্বাসীকে বিয়ে করে তাহলে তার সঙ্গে মিল খাবে না। কেননা তারা অন্য জাতিরা যারা আছে তারা বিশেষ করে আসক্ত তাদের সেই মূর্তিতে, তারা মূর্তির পিছনে যাবে, আর তারা যখন মূর্তির পিছনে যাবে তখন তুমিও সেই সকল তোমাকে সেই করতে বাধ্য হবে। তুমি যদি হও বিশ্বাস, এই আমি বিশ্বাসী, আমি তোমাকে আগেই বলেছিলাম না বিয়ের আগে যে আমি এইসব করবো না, তখন তোমার স্বামী আর কোনো শুনবে না, তোমাকে করতে হবে, তোমাকে পুজো করতে হবে। দেখো সেটা কি বলছে, পাঁচ, কেননা সে তোমাদেরকে ফিরাইবে। চার পদে দেখো লেখা আছে সেটা, কেননা সে তোমার সন্তানকে আমার অনুগমন হইতে ফিরাবে, যে আমার পথে চলছে সেটা তারা যাবে না, তারা তখন অন্যদের পথে যাবে। ফেরা রাজা সলোমন জ্ঞানবান রাজা ছিলেন, তার মতো জ্ঞানবান রাজা আর কেউ ছিল না, কিন্তু সে কি করেছিলেন? সে জ্ঞানবান রাজা ছিলেন আর সে ভালো বলে, কিন্তু সে তার অনেকগুলো স্ত্রী ছিল, তার এক হাজারটি স্ত্রী ছিল। আর সে যখন সে যখন তার স্ত্রীদের সঙ্গে শেষ অবস্থাতে লেখা আছে যে সে তাদের মূর্তির প্রতি আসক্ত হলো, আর তাদের তার স্ত্রীরা তাকে কি করলো, তাদের সেই মূর্তির দিকে নিয়ে যেতে থাকলো। একজন জ্ঞানবান রাজাও সেখান থেকে বাঁচতে পারেনি। প্রিয় বন্ধুরা, এটা আমাদেরকে সাবধান হয়। কিন্তু নতুন নিয়মে আমাদেরকে কি বলে, যেহেতু ভিডিও আমি বড় করবো না বেশি, নতুন নিয়মে কি বলে আমাদের পৃথকতার সম্বন্ধে দেখো, নতুন নিয়মে কি বলে, চলো নতুন নিয়মে চলে আসি আমরা। বিশেষ করে দ্বিতীয় করিন্থীয় তার ছয়ের অধ্যায়ে আমরা যদি দেখি, সেখানে আমরা ক্লিয়ার বুঝতে পারবো। দ্বিতীয় করিন্থীয় তার ছয়ের অধ্যায়, দ্বিতীয় করিন্থীয় ছয়ের অধ্যায় চোদ্দ পদ থেকে যদি আমরা পড়ি, এটা একজন বর্তমান সময়ে একজন বিশ্বাসীকে চেতনা দেওয়ার জন্য এবং মনে রাখার জন্য, ইউথ বিশ্বাসীরা যারা এখনো পর্যন্ত বিবাহ করেনি তাদের জন্য এটা বিশেষ করে, কেননা এই বর্তমান সময়ে সব থেকে বেশি যেটা ছড়িয়ে গেছে সেটা হচ্ছে বিবাহ সম্বন্ধ, সেটা হচ্ছে লাভ ম্যারেজ, সেটা হচ্ছে একে অপরকে একজন বিশ্বাসী একজন অবিশ্বাসীর প্রেমে আজ আসক্ত হচ্ছে।
দেখো কি বলছে দ্বিতীয় করিন্থীয় তার ছয়ের অধ্যায় চোদ্দ থেকে ষোলো পদ, তোমরা অবিশ্বাসীদের সহিত অসমভাবে জোয়ালিতে বদ্ধ হইও না। হ্যাঁ বন্ধুগণ, এটা সবসময় মনে রাখতে, কেননা ধর্মের ও অধর্মের পরস্পর কি সহভাগিতা, অন্ধকারের সহিত দীপ্তিরই বা কি সহভাগিতা, আর বিলিয়াম বা পাপদেবের সহিত খ্রিস্টের কি ঐক্য, অবিশ্বাসীর সহিত বিশ্বাসীরই বা কি অংশ। প্রিয় বন্ধুগণ, পনেরো পদে অবিশ্বাসী এবং বিশ্বাসীর সঙ্গে কি অংশ? তারা হচ্ছে তাদের জীবন আলাদা। তারা কি করবে? নিজেদের মতো তারা জীবনযাপন করবে। ঈশ্বর যে আজ্ঞাগুলো যেগুলো বাধা দিয়েছে সেগুলো তারা করবে, কেননা তাদের তাদের বিষয়ে সেগুলো নেই। তারা সেই ঈশ্বরের আজ্ঞা বিধিগুলো জানে না যে আমাদেরকে মূর্তি পূজা করতে নেই। তারা জানে না যে আমরা এই জাগতিক মন্দতাতে চলবো না, কেননা তারা সেই বিষয়গুলোতেই চলে। আর তুমি যখন একজন একজন অবিশ্বাসীকে বিয়ে করবে, আর সে তখন তোমাকে বলবে, চলো তুমি আমার স্ত্রী, তুমি এগুলোকে করো, তুমি আমার স্বামী, তুমি আমাকে এগুলো করো। একজন বিশ্বাসী মেয়ে একজন অবিশ্বাসীর প্রেমে পড়ে, আর সে বিশ্বাসী মেয়েটি তাকে খুব ভালোবাসে এবং সে একজন খ্রিস্টান বিশ্বাসী, আর সে মণ্ডলীতে ভালো একজন বিশ্বাসী, কিন্তু অবিশ্বাসীর সে প্রেমে পড়ে যায়। আর তাদের ঘনিষ্ঠ একটা সম্পর্ক হয়, তারা মেলামেশা করতে থাকে এবং তাদের সম্পর্ক অনেক দূর বেড়ে যায়। তারপর একদিন সময় হলো, আর তখন সে পালককে বলছে যে পালক মশাই, আমি একজন ছেলেকে ভালোবাসি। পালক মশাই বলছে, সে কি বিশ্বাসী? না, সে অবিশ্বাসী। কিন্তু পালক মশাই বলেন যে দেখো, একজন বিশ্বাসী একজন অবিশ্বাসীর সঙ্গে আমাদের সম্পর্ক করা উচিত নয়, কেননা তাহলে হয়ে আমরা অসমজোয়ালিতে আমরা বদ্ধ হয়ে যাব। কিন্তু সে মেয়েটা পুরো একদম কঠোরভাবে বললো, পুরো একদম স্থিরভাবে বললো, না, তাকে আমি জানি সে আমার ভালো, আমি একটা অবিশ্বাসীকে প্রেম করেছি সেটা আমি ভুল করেছি, কিন্তু আমার ভালোবাসাটা ভুল নয়। আরে সে কত সুন্দর একটা নিজের বাহানা যে আমি অবিশ্বাসীকে ভালোবেসেছি সেটা ভুল করেছি পাস্টার মশাই, কিন্তু আমার ভালোবাসাটা হচ্ছে সত্য। আর সে কি করলো, সেই পাস্টারের কথাকে শুনলো না, সে পালকের কথাকে শুনলো, নিজের ইচ্ছা মতো বিবাহ করলো। আর সে বিবাহ বছরের পর, এক বছর পর তার সে পাস্টারের কাছে কল আসলো, পাস্টার মশাই আপনি ঠিক বলেছিলেন, এই ব্যক্তি আমাকে ঠকাচ্ছে, এখন আমাকে সে জোর জবরদস্তি মারধর করে আর বলে তুমি পুজো করো। এখন আমাকে বলে যে তুমি চলো আমার সঙ্গে মেলাতে চলো, আমরা ঘুরতে যাব, আমরা সেই দেবতার কাছে তুমি ঝুঁকো আর সেই তুমি নমন করো। আর আমি বিয়ের আগে তাকে এগুলো সব বলে নিয়েছিলাম যে না, এগুলো তুমি করবে না, এগুলো আমাকে তুমি কখনো করতে বলো না। আমরা যখন বিয়ে, যখন আমরা লিভিংয়ে ছিলাম তখনই আমরা বলেছিলাম, তখন আমাকে ফোনে আগেই বলেছিল যে না, এগুলো আমরা ঠিক আছে, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো। আর এখন সে মানছে না। প্রিয় বন্ধুগণ, অসমজোয়ালিতে বলতে হলে আপনি কাকে জীবন সঙ্গিনী করবেন সেটা খুবই বড় একটা বিষয়। কার সঙ্গে আপনি সময় কাটাবেন সেটা একজন অবিশ্বাসী এবং বিশ্বাসীর মিল কখনো হতে পারে না বন্ধু। সে তাকে, আপনি তাকে যতই ভালোবাসেন না কেন, যতই সে ভালো ব্যবহার করেন, বিয়ের পর সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আর তখন আপনার জীবন আর কোথায়, ঈশ্বরের ক্রোধ তখন আপনার জীবনে নেমে আসবে। তাই ইউথ ভাই বোনেরা যারা আপনারা এই ভিডিওটি শুনছেন, এই দ্বিতীয় করিন্থীয় আপনাদের জন্য চেতনার বিষয়। একজন বিশ্বাসী অবিশ্বাসীর সঙ্গে কোনো কখনো মিল হতে পারে না। প্রিয় বন্ধুগণ, যদি আমরা কোনো অবিশ্বাসী ছেলেকে ভালোবাসছি বা কোনো অবিশ্বাসী মেয়েকে ভালোবাসছি, এখন থেকে সাবধান হয়ে যান। যদি সাবধান না হন, আমি আপনাদেরকে বলছি, ঈশ্বরের বাক্য বলছে, আপনারা আপনাদের জীবনে, তোমাদের জীবনে সেই ঈশ্বরের ক্রোধ একদিন নেমে আসবে, অনিবার্য, কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না। ঈশ্বরের ক্রোধ একদিন নেমে আসবে। কেননা ঈশ্বর তিনি আমাদেরকে আগেই ক্লিয়ার করেছেন যে আমি তোমাদেরকে পৃথক করেছি। ঈশ্বর আমাদেরকে পৃথক করেছেন। অবিশ্বাসীর সঙ্গে বিয়ে করার জন্য, প্রেম করার জন্য পৃথক করেনি, তিনি পৃথক করেছেন যেন তার দ্বারা মহিমা হয়। একজন বিশ্বাসী একজন বিশ্বাসীকে যেন কেন সমজোয়ালি কাকে বলে সেটাই আমাদেরকে বুঝে নিতে হবে। যদি গরুর সঙ্গে যদি ছাগলকে হালে আমরা দিয়ে দিই জোয়ালিতে, তাহলে ভালো সেই জোয়াল ঠিকভাবে চলবে না, সেই ক্ষেত্রে ভালো চাষ হবে না, সেই জোয়ালটা ভালোভাবে চলবে না। সমজোয়াল হতে হবে, আর সমজোয়াল হতে হলে একজন বিশ্বাসী একজন বিশ্বাসীকে বিয়ে করা উচিত। তো বন্ধুগণ, আমি আশা করতে পেরেছি পারছি যে আপনাদেরকে ক্লিয়ার করেছি। আর যদি আপনাদের এই সম্বন্ধে যে একজন বিশ্বাসীকে বিয়ে করতে পারে কি না পারে একজন খ্রিস্টান, সেটা কমেন্ট বক্সে নিশ্চয়ই একজন খ্রিস্টান একজন অবিশ্বাসীকে বিয়ে করতে পারে কি না পারে, আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে আপনারা নিশ্চয়ই জানাবেন। এই ছোট্ট চিন্তাধারা দ্বারা ঈশ্বর আমাদের প্রত্যেককেই আশীর্বাদ করুন। সবাইকে জয় যিশু।